আসলে আমার পরে যেটা মনে হয়েছে এটা একটা ভুল বোঝাবুঝি,
ধরেন যে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন আর পাশে দেখতেছেন একটা বোল্লার চাক আছে, আর সেখানে একটা ঢেল মারলেন ফাজলামো করে। বোল্লাগুলা কি ঠিক জায়গাতে থাকবে নাকি উড়াউড়ি করবে? বোল্লার তো একটু বিষ খেতেই হবে। আপনি মেগাস্টার শাকিব খানকে খোঁচা মেরে কথা বলেছেন আর এখন রোস্টিং হবেন না, তা কেমনে হয়? তবে রোস্টিং করার আগে আপনাদেরকে বলে রাখি যে কি কি কারণ থাকলে একজনকে মেগাস্টার বলা যেতে পারে। তো চলেন এই বিষয় নিয়ে একটু আলোচনা করা যাক। মেগাস্টার বা সুপারস্টার এই ট্যাগটা দেওয়া হয় তাদের যাদের বৈশিষ্ট্যগুলো রয়েছে। বিশাল ফ্যান পেজ যা শাকিব খানের রয়েছে, যার নামে রেকর্ড পরিমাণ থিয়েটার বুকিং হয় শাকিব খানের মুভির বেলা হয়ে থাকে। মুভি রিলিজের আগে টেবিল কালেকশন আসে রেকর্ড পরিমাণ, যা শাকিব খানের জন্য মুভিতে রেকর্ড পরিমাণ ওপেনিং কালেকশন আসে। রিভিউ যাই হোক, যে হিরোর মুভিতে প্রযোজকরা ব্যাপক বাজেট ঢালতে দ্বিধাবোধ করে না, চুল পরিমাণ ভয় আসে না, আর শাকিব খানের বেলায় সেটা হবে না। পনেরো কোটি টাকা পর্যন্ত বাজেট হয়েছে শাকিব খানের সিনেমায়। নামটা তো আপনারা ভালো করেই জানেন, বরবাদ। যদি এরকম কোনো কথা বলেন তাহলে আপনার যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, ফ্যামিলি নিয়ে আমি কথা বলবো। তাই আপনাকে এই প্রথমবারের মতো ক্ষমা করে দিলাম। নেক্সট টাইম এরকম কথা বলার আগে সাতবার ভাববেন, সাতবার কল্পনা করবেন, তারপরে মাঠে নামবেন। আরে এই কথাটা শাকিব খানকে নিয়েই যে খোঁচা মেরে কথাটা বললেন না, এই কথাটা যদি সিনেমা রিলিজের আগেই বলতেন না তাহলে ভেবে নিতাম, তাহলে ভরে যাইতো আপনার সিনেমা। আপনার সিনেমা যে হারে চলছে না ওই হারে আর চলতো না, খুঁজেই পাইতো না আপনি যে সিনেমা করেছেন, পাবলিকরা জানতেই পারতো না। কপাল ভালো আপনার যে সিনেমা শেষের দিকে, এখন সিনেমা হাত গুটিয়ে বসে যাবে, সেই সময় আপনি এই সুযোগটা নিলেন, না হলে তো ভাই গেছিলেন। তো সাকিবিয়ানরা এরকম আবাল মার্কা লোকদের কাছ থেকে আপনারা একশো গজ দূরেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।
নামটাই এনাফ। আমি সেইটাই বুঝাতে যেয়ে মানুষ কষ্ট পেয়েছে। আমি যেটা বলতে চাই যে ভাই, আমাদেরই তো মানুষ, আর কাউকে ছোট করে কেউ বড় হবে সেটা কখনো কেউ হতে পারে না। আমি কাউকে ছোট করতে চাইও না, পাগল নাকি আমি? নিজে মানুষটা ছোট, অন্য মানুষকে কি ছোট করব। আমি একটা জিনিস বলতে চাই, তাদের ইমোশনটাকে আমি খুবই রেসপেক্ট করি। তারা যাকে ভালোবাসে তাদের জন্য যে উনি, যারা ফ্যান ফলোয়ার, তারা যে মন খারাপ করেছে এটা এক ধরনের পজিটিভ। কিন্তু জিনিসটা বুঝলে পারে তারা আরও বড় হতো বা সাকিব আরও বড় হতো বলে আমি ধারণা, আমি বিশ্বাস করি। কারণ তারা তো সাকিবকে ভালোবাসে, আমরা তো ভালোবাসি। আমাকে বুঝাতে পারছেন নাকি এটাও যেন ভুল ব্যাখ্যা না হয়? আমার কথা হলো যে আমাদের তো আমাদের জিনিস আমাদের রাখতে হবে, আমাদের জিনিস নিজেরা এরকম করলে তো খারাপ ভাই, নিজেরা এগুলো ভালো না।